এই যে শুনছেন, আপনারা পাবদার এই রেসিপিটা প্লিজ প্লিজ একবার ট্রাই করে দেখুন। সত্যি বলছি, প্রেমে পড়ে যাবেন। রান্নাটা একদম স্বাদ আর গন্ধে ভরপুর, আর যখনই মুখে একটুখানি করে মাছ দেবেন পুরো বাটারের মতো নরম হয়ে মিলিয়ে যাবে। এবার চলুন আর কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটা শুরু করে দিই। সেদিন সবেমাত্র কয়েকটা পাবদা মাছ ফ্রিজ থেকে বার করেছি, যে নর্মাল সর্ষে দিয়ে ঝাল করব বলে। এমন সময় ছেলে এসে বলল, মা আজকে কি রান্না করছো? আমি বললাম ওই তো পাবদার সর্ষে ঝাল। বললো, না না ওই সর্ষে ঝাল খাবো না, অন্য কিছু রেসিপি ট্রাই করো। হঠাৎ করে কি রেসিপি ট্রাই করবো? বললো ওই সব জানি না, আমি পড়তে বসতে যাচ্ছি, নতুন কোনো কিছু একটা ট্রাই করো। মাছটাকে নুন আর সামান্য একটু হলুদ দিয়ে ম্যারিনেটটা করতে রেখে কিছুক্ষণ ভাবলাম কি করা যায়। ওই মিনিট 7-8 পরে তখন মোটামুটি একটা ধারণা করলাম যে এইভাবে রান্নাটা করে দেখি কেমন লাগে। তো ফ্রাই প্যানে সামান্য সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা যখন ভালো মতো গরম হয়ে গেছে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো থেতো করে নেওয়া ছোটো এলাচ। এলাচটা একটু থেতো করে নেবেন, নাহলে তেলে দিলেই দেখবেন ফটফট করে বড্ড ফুটতে শুরু করে দেয়। 1 ইঞ্চির মতো আদা এভাবে একটু বড় করে টুকরো করে নিয়েছি। নিয়েছি 4টে কাঁচা লঙ্কা একটু করে চিড়ে নিয়েছি যাতে না ফেটে যায় তেলে দেওয়ার সাথে সাথে। আর নিয়েছি ওই 5-6 কোয়ার মতো রসুন। সব কিছু একদম লো ফ্লেমেতে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। রসুনটার গায়ে হালকা যখন একটা লালচে রং চলে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। গ্যাসের ফ্লেম কিন্তু এই মুহূর্তে একদম লোয়েতে রেখেছি, কারণ আমি যে রান্নাটা করতে চাইছিলাম সেটার গ্রেভিটা একদম সাদা মতোই রাখতে চাইছি। তাই কোনোভাবেই যেন পেঁয়াজগুলো বেশি ভাজা না হয়ে লালচে রঙটা না হয়ে যায়, সেজন্য গ্যাসের ফ্লেম লোয়েতে রেখেই ভাজছি। পেঁয়াজটা যখন সামান্য ভাজা হয়ে একটু নরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা 10-12-র মতো কাজু বাদাম। এবার সব সহ ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব যতক্ষণ না পেঁয়াজগুলো একদম নরম হয়ে যাচ্ছে আর সম্পূর্ণভাবে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখুন পেঁয়াজগুলো একটু হাতে চাপ দিলে কিন্তু একদম ভেঙে যাচ্ছে আর খুব নরম হয়ে গেছে। তবে এ সময় কিন্তু পেঁয়াজ ভাজার সময় যে স্ট্রং একটা ফ্লেভার পাই সেই গন্ধটা আপনারা পাবেন না, হালকা একটা ভাজা গন্ধ পাবেন কিন্তু স্ট্রং ফ্লেভারটা আসবে না, যেহেতু পেঁয়াজগুলো লালচে করে ভাজছি না। হালকা একটা ভাজা যখনই গন্ধ উঠে যাবে পেঁয়াজের থেকে এই সমস্ত ভাজা মশলাগুলো তুলে নিচ্ছি। এবার ওই ফ্রাই প্যানটাতেই মাছ ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আগের থেকে এবারে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়েছি। এই রেসিপিটা আপনারা আপনাদের যে কোনো স্পেশাল ওকেশন বা গেস্ট এলে চোখ বন্ধ করে বানাতে পারেন, মানে যে খাবে সে আপনার রান্নার প্রশংসা করবেই। হাই ফ্লেমেতে মাছগুলোর এক একটা পিঠ 1.5 থেকে 2 মিনিটের মতো ভেজে নেব।
স্পেসিফিক দু একটা রেসিপি ছাড়া পাবদা মাছের যে কোনো রেসিপিতেই পাবদা মাছ কিন্তু হালকা নরম করে ভাজবেন। খুব বেশি লালচে কড়কড়ে করে হয়ে গেলে মাছগুলোর ভালো টেস্টটা পাওয়া যায় না। মাছগুলো দুটো পিঠেই যখন এরকম একটা হালকা লালচে রং চলে আসবে, দেখে বোঝা যাচ্ছে মাছগুলো ভাজা হয়ে গেছে, কিন্তু দেখুন নরমও আছে। তো মাছগুলো যখনই এই ফ্রাই প্যান থেকে তুলব, মাছগুলো কীরকম ভাজা হয়েছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তবে নরম মানে যে খুব নরম করে রেখে দেবেন সেটাও কিন্তু হবে না। স্কিনটার ওপরে দেখুন হালকা একটা লালচে রং চলে এসছে ভাজার, সেই অবস্থা পর্যন্ত ভেজে নিতে হবে। বাকি মাছগুলোও একইভাবে ভেজে নেব। আর এই মাছগুলো ভাজা হতে হতে ততক্ষণে চলুন একটা মশলা বানিয়ে ফেলি। একটা মিক্সিং বোলের মধ্যে আগে যে ভেজে রাখা মশলাটা আমরা তুলে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, সেই সম্পূর্ণ মশলাটা দিয়ে দিলাম। এবার দিচ্ছি 1 চা চামচ চিনি আর দিচ্ছি 1 বাটি পরিমাণ নারকেল কোড়া। একটা মিডিয়াম সাইজের নারকেলের অর্ধেকটা কুড়িয়ে নিয়েছি। তো সামান্য জল দিয়ে এই সব কিছুর একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব, একেবারে ক্রিমের মতো স্মুথ হবে পেস্টটা। এদিকে বাকি মাছগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নেওয়ার পরে বাড়তি তেলটাও তুলে নিচ্ছি। যেহেতু আগেই মশলাগুলো ভাজা আছে তাই কষানোর সময় খুব একটা তেল আর লাগবে না। অল্প একটু তেল রেখে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দেওয়ার আগে গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোয়েতে করে দিয়েছি, নাহলে খুব বেশি গরম তেলে লঙ্কা গুঁড়ো দিলেই লঙ্কা গুঁড়োটা পুড়ে যাবে আর কালারটাও খুব একটা ভালো আসবে না। এবার এর মধ্যে আগের থেকে বানিয়ে রাখা সম্পূর্ণ পেস্টটা দিয়ে দিলাম। কন্টেনারটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। কাশ্মীরি শুকনো লঙ্কা দিলে এই ধরনের সাদা ধরনের যে গ্রেভিগুলো তৈরি করা হয় তাতে খুব সুন্দর একটা সোনালি কালার আসে দেখুন। তো সেজন্যই কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়েছি। আপনাদের ইচ্ছা না হলে স্কিপ করতে পারেন, সেক্ষেত্রে গ্রেভিটা একদম ধবধবে সাদার মতো হবে আর কি। তো যখন গ্রেভিটা এরকম একটু হালকা ফুটে উঠবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে জল। পরিমাপ হিসাবে দেখলে ওই মেজারমেন্ট কাপের 1 কাপের মতো জল দিলাম, যাতে গ্রেভির মধ্যে মাছগুলো ভালো মতো ডুবে যায় আর ভালো মতো গ্রেভির যে টেস্টটা মাছের মধ্যে ঢুকতে পারে সেই অনুপাতে জলটা দিলেই হবে। আর একটু চেক করে দেখে নিচ্ছি যে কতটা পরিমাণ নুন লাগবে। যেহেতু মাছগুলো আগের থেকে নুন দিয়ে ভাজা আছে সেই অনুপাতে নুনটা দিয়ে দিলাম। এবারে গ্রেভির মধ্যে একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর ওই প্লেটটাতে যেটুকু মাছ ভাজা তেল ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানটাকে এইভাবে একটু নাড়াচাড়া করে নিলাম যাতে সব মাছগুলো ভালোভাবে গ্রেভির মধ্যে ডুবে যায়। মাছগুলো গ্রেভিতে দেওয়ার পর কিন্তু খুন্তি করে উল্টাতে যাব না, কারণ পাবদা মাছ এমনিতেই খুব নরম আর গ্রেভিতে দেওয়ার পর মাছগুলো আরও নরম হয়ে যাবে। সেক্ষেত্রে যদি সব মাছগুলো উল্টাতে যাই ভেঙে যাওয়ার একটা চান্স থেকে যায়। তো এইভাবে মিনিট 3-4-এর মতো একদম লো ফ্লেমেতে ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ওপর থেকে খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি 1 চা চামচ দেশি গাওয়া ঘি।
এগুলো দেওয়ার পর খুব হালকা হাতে আগে যেরকম গ্রেভিটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম প্যান সহ, সেভাবে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এক থালা গরম ভাত নিয়ে বসে পড়ুন। হলপ করে বলতে পারি সেদিন দুমুঠো ভাত আপনারা বেশিই খাবেন। আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন। দেখা হবে পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন।